জম টুপি পরানো হচ্ছে আপনারা দেখছেন খুবই আপনাদের যারা আওয়ামী লীগের লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদর লাগছে আপনাদের কাছে এইভাবেই কিন্তু হবে আমি বাংলাদেশ সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে যে তারা যেন এইভাবে করেই ফাঁসিটা কার্যকর করে এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে মাথার মধ্যে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেওয়া হচ্ছে আর তোমাকে দেওয়ার আগে এই এখান থেকে কিন্তু যে খেয়াল করো এই যে এই রুমাল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে ঘড়িটা ম্যাজিস্ট্রেট আরেকটু সামনে যাক আমি একটু ঘড়িটা দেখি আমার এক মিনিটের মধ্যে আমি এই সাদা কাপড়টা ফেলে দেবো এরপর আপনারা ফাঁসিকে কার্যকরণ করবেন আপনি জল্লা তুমি তাকিয়ে থেকে ম্যাজিস্ট্রেটের দিকে রুমাল রেডি হয়ে আছে সেই রুমাল আমি জানি আমার এই লাইফ মাইফ সব কিছু ইন্ডিয়া মিন্ডিয়াতে গিয়ে বহুত গালাগালি হবে বহুত মানে আমার বাপ মা তুলে বহু বাচ্চা তুলে দেওয়া হবে কোনো সমস্যা নাই তোমাদের ভুল ভাঙবে তোমাদের নেত্রী আর কোনোদিন ফিরবে না নেত্রী ক্ষমতাতেও ফিরবে না কিছুই ফিরবে না তোমরা ফিরে আসো তোমরা বাংলাদেশে ফিরে আসো তোমরা বাংলাদেশের ভালো মানুষের দিকে ফিরে আসো রুমাল দেখলেন সে কাছিনাকে ছেড়ে দাও সেগাছিনাকে ফাঁসি দেওয়া হলো এবং নরনরি করছে ছটফট করছে শেষ নিশ্বাস হয়তো বের হয়ে যাচ্ছে মানে ছটফট করছে ছটফট করছে শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয় লাই আল্লাহ হুমদের ইননিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা সবাই ইননিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলি কারণ সে চলে গেছে যে চলে গেছে তার উপরে রাগ রাখতে হয় না রাগ মিটিয়ে দিতে হয় আমরা অন্তত আমরা সবাই মুসলিম আমরা মুসলিম ভাবে গর্বব আপনারা দেখলেন কি শেখ হাসিনার প্রতি কি फांसी দেয়া হলো বাংলাদেশের জনগণের মঞ্চে আমাদের মওলুদ বাংলার মঞ্চে আমরা সরকারকে একটা সাহস দিয়ে গেলাম এবং আগামীকালকে আমরা খুব শান্তিপূর্ণ এটা বলে দিই সবার মধ্যে আগামীকালকে খুব শান্তিপূর্ণভাবে মৌলিক বাংলা থেকে ইন্ডিয়ান হাই কমিশনে একটা স্মারক জমা দেওয়া হবে স্মারক লিপিতে কি লেখা থাকবে এটাও বলে দিই কারণ এটা নিয়ে ভবিষ্যতে জ্ঞান জ্ঞান পারে স্মারক লিপিতে লেখা থাকবে যে আমাদের ফাঁসির আসামি বর্তমানে তোমাদের দেশে লুকিয়ে আছে তোমরা যেহেতু আমাদের বলো আমাদেরকে বন্ধু রাষ্ট্র যদি বন্ধু রাষ্ট্র হও বন্ধুর মতো আচরণ করো আমাদের আসামিকে আমাদের হাতে ফিরিয়ে দাও আমাদের কাছে ফিরিয়ে দাও এই রিকোয়েস্ট তাদেরকে করা হবে এরপর যদি তারা না শুনে সরকার যে ব্যবস্থা নিবে সেই ব্যবস্থায় ঠিক আছে তো এটা আমরা কালকে জমা দিব আর আজকে রাতে আজকে রাতে আমাদের এখানে গণভোজের আয়োজন করা হয়েছে আমি আমার মিডিয়া বন্ধু আমার সকল বন্ধুদেরকে ঢাকা এবং সবাইকে ভাই বলছে কুলখানির খাবার কুলখানির খাবার মানে মানুষের মনে আসলে এত ক্ষোভ ছিল এত ঘৃণা ছিল মানে এত ঘৃণা মানুষ কাউকে হয়তো ঘৃণা করতে পারে না তো সেই ঘৃণা আজকে বই প্রকাশ হচ্ছে আজকে সবাই খুশি আজকে আমাদের ঈদের দিন আমরা রাতে একসাথে আহার করব। আপনার সবাইকে দাওয়াত থাকলো আমি আমাদের মলিকগঞ্জ